দুলু মিয়া, দুলু মিয়া,
ফাতেমা, ফাতেমা।
জোরে বলতে হবে।
একেবারে সুপার হিট, মানে বলার মতো না, পয়সা উসুল।
সাকিব ভাইয়ের সিনেমা হলে কি হলে আসেন?
আসি, না না দেখি না, না দেখি না।
তাছাড়া অন্য কোনো হিরো কি সিনেমা দেখেন না? অন্য কোনো নায়িকার? দরদ সিনেমায় শাকিব খানের নাম কি ছিল?
হুম দুলু মিয়া, দুলু মিয়া, দুলু মিয়া।
সবাই বলেন একটু জোরে। দুলু মিয়া। দুলু মিয়ার বইয়ের নাম কি ছিল?
ফাতেমা, ফাতেমা।
জোরে বলতে হবে। সোনাল চৌহান আর শাকিব খানের যে জুটিটা ছিল আপনাদের কাছে কেমন লাগছে? জোরে বলতে হবে। শাকিব খানের নাম কি ছিল? দুলু মিয়া, দুলু মিয়া, দুলু মিয়া, শাকিব খান, শাকিব খান, শাকিব খান। অ্যাকশনটা কিরকম ছিল সিনেমা? অ্যাকশন।
একেবারে সুপার হিট, মানে বলার মতো না, মানে অল্প একটু অ্যাকশন আছে, একবারে দেখার মতো, পুরো ছবি ফাটায় দিছে মনের মতো। এটুকু থাকলে পুরো ছবি তার অ্যাকশন লাগে না, একদম ফাটায় দিছে, একদম ফাটায় দিছে। অনন্য মামুনের মেধা আছে, যেটা বাঙালি এতদিনে বোঝে নাই। যারা সিনেমা আজকে দেখছে তারা অনন্য মামুনের সম্পর্কে আর বাজে কোনো কমেন্ট করতে পারবে না, যদি সিনেমা সম্পর্কে তার ন্যূনতম কোনো ধারণা থাকে।
দরদ সিনেমা দশে কত দিবেন?
দশের মধ্যে দশ না, হান্ড্রেড হান্ড্রেড, হান্ড্রেড হান্ড্রেড।
মানে হান্ড্রেড হান্ড্রেড দিবেন আপনি। জুটি কেমন লেগেছে আপনার কাছে?
অস্থির, একেবারে অস্থির।
অসাধারণ, অসাধারণ, সবগুলো পুরোটাই ভালো ছিল, পুরোটাই অসাধারণ ছিল।
বিশেষ করে যে কাহিনীটা, এটা সম্পূর্ণ একেবারে আমরা আনকমন একটা কাহিনী দেখলাম, একেবারে বলার বাইরে।
বউয়ের প্রতি তার অনেক ভালোবাসা ছিল, গভীর ভালোবাসা, যা খুশি তাই
আর বউকে কিভাবে ভালোবাসতে হয়, বউয়ের প্রতি কি রকম ভালোবাসা থাকলে এগুলো করা যায়, একদম একদম সুপার হইছে।
বউয়ের প্রতি অনেক ভালোবাসা ছিল।
পয়সা উসুল, কোনো অভিযোগ নাই, পয়সা উসুল।
আচ্ছা, এখানে আমার একটা বড় সিনেমার খারাপ দিকগুলো বলেন কয়েকটা, মানে যেগুলা খারাপ লাগছে।
খারাপ কোনো দিক নাই, খারাপ দিক নাই,
খারাপ দিক আপাতত লাগে নাই না।
কোনো খারাপ নাই, এটা কি বলেন ভাই?
কোনো খারাপ দিকই নাই, সিনই নাই।
দুর্বলের মধ্যে গান একটা আমরা পাইছি অডিও নোবেলের, গানটা ভালো লাগছে, কিন্তু সিনেমাতে এসে এটা একটু হতাশ হয়েছে। মানে গানটা যদি ভিডিও আকারে আসতো একটু ভালো লাগতো।
তার মানে।